তো সবাইকে চুপ করিয়ে চেন্নাইয়ের ক্রাউডকে একবারে নিমিষে নামিয়ে রাজস্থান রয়্যালসকে কাঁদিয়ে ফাইনালে পৌঁছে গেল প্যাট কামিন্সের হায়দ্রাবাদ এবং তাদের সাথে খেলা হবে কলকাতা নাইট রাইডার্সের আগামীকাল the big clash, the biggest clash, Kolkata versus Hyderabad, the biggest batting line up versus the another biggest batting line up. অসাধারণ কালকে একটা ম্যাচ হবে এবং রাজস্থানের সাথে হায়দ্রাবাদ ম্যাচ নিয়ে কথা বলবো। এই ম্যাচে একতরফা করে নিয়েছে হায়দ্রাবাদ। শেষের দিকে, প্রথমের দিকে যে তাণ্ডব চালিয়েছিল হায়দ্রাবাদের ব্যাটিং লাইন পাওয়ার প্লেতে, তা নিমিষে শেষ করে দেয় ট্রেন্ট বোল্ট। শেষ ওভারে এসে পাওয়ার প্লে তিনি দুটি উইকেট নিয়ে নেন এবং প্রথম ওভারে অভিষেক শর্মাকে তিনি ফেরত পাঠান। তো ট্রেন্ট বোল্ট হচ্ছে the ultimate first over wicket taker. এই আইপিএলে প্রথম দশ ওভারে দশটি উইকেট নিয়েছেন প্রথম ওভারের হিসেবে। তো ট্রেন্ট বোল্ট একবার রিমার্কেবল একটা রেকর্ড করে ফেললেন এবং রাজস্থান রয়্যালস তারা ভালো বোলিং করেছে মিডিলে এবং শেষের দিকে হায়দ্রাবাদকে কিন্তু বেশি রান তুলতে দেন এবং হেনরিক ক্লাসেন, যার কথা বললেই নয়, একবারে ঠান্ডা মাথায় একটা ইনিংস খেলে হায়দ্রাবাদকে একটা পুঁজি এনে দিয়েছেন, যা কিন্তু হায়দ্রাবাদের জয়ের জন্যই দরকার ছিল, যে যার কারণে হায়দ্রাবাদ আজকে ফাইনালে খেলছে। এবং রাজস্থান প্রথমে ব্যাট করতে নেমে প্রথমে শুরুতে কোলার ক্যাডমোরকে হারায় এবং যশস্বী জয়সওয়াল মার শুরু করলেন, কিন্তু তারপরে তিনি আউট হয়ে গেলেন শাহবাজের বলে। তারপর থেকে রাজস্থানের ডাউনফল, রাজস্থানের ব্যাটাররা খালি আসছে এবং যাচ্ছে। অভিষেক শর্মা, শামাস শাহবাজ আহমেদ এই দুই স্পিনার একবারে পুরো ব্যাটিং লাইন আপ ধ্বংস করে দিয়েছে রাজস্থান রয়্যালসে। এবং শেষ পর্যন্ত ধ্রুব জুরেল কিছুটা একটু প্রতিরোধ গড়ে তুলেছেন, কিন্তু সেটা পর্যাপ্ত ছিল না। তো বন্ধুরা, আপনার ম্যা আপনাদের ম্যাচটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানান এবং কালকে ফাইনাল হবে তার জন্য অবশ্যই রেডি থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.